বাঙালি জাতির গর্ব বিশ্বকবি রবিন্দ্রনাথ ঠাকুর আমাদের নওগাঁ জেলার ছেলে। এইটা আমাদের নওগাঁ জেলার মানুষদের জন্য সত্যিই অনেক গর্বের। আর আজকে আমরা সেই গৌরবময় স্থানটি দেখব এবং এখনো যারা এই স্থানটি দেখেন নাই তাদের জন্যই এই ভিডিওটি। নওগাঁ জেলা শহর থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার দক্ষিণে আত্রাই উপজেলার নাগর নদের তীরে রবি ঠাকুরের এ পতিসর কুঠিবাড়ি অবস্থিত। আর আজকে আমরা রবিন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী, অর্থাৎ এ জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত রবীন্দ্র জয়ন্তী মেলা দেখতে রবি ঠাকুরের কুঠিবাড়িতে অবস্থান করব। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যে তিন দিন ব্যাপী মেলা হয়, সেই মেলার জন্য প্রায় বারো কিলোমিটার আগের রাস্তা থেকে শুরু হয়েছে গেট সাজানো। প্রায় দুই কিলোমিটার রাস্তা পর পর এক একটা গেট সাজানো হয়েছে, যেখানে লেখা ছিল সুন্দরভাবে রবীন্দ্র জয়ন্তী উৎসবের মেলা কোথায় অবস্থিত এবং রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে যে এই মেলাটা, সেইটা সুন্দরভাবে প্রত্যেকটা ব্যানারে লেখা ছিল। তবে আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই রাস্তাটা। গ্রামের মাঝখানে এত সুন্দর রাস্তা আর চারিপাশে সারি সারি তালের গাছ। প্রচলিত আছে যে নওগাঁ ঘুঘুডাঙ্গা তালতলিতে সবচাইতে বেশি তালের গাছ একসঙ্গে দেখা যায়, বাট আমার কাছে এটা মনে হয় না। আমি রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে যাওয়ার পথে একসাথে যতগুলা তালের গাছ দেখেছি সবগুলা কাউন্ট করলে আমার মনে হয় যে নওগাঁর ঘুঘুডাঙ্গার থেকে এই রাস্তাতে তালের গাছের সংখ্যা অনেক বেশি। অসম্ভব সুন্দর সুন্দর কিছু রাস্তা পার করে অবশেষে আমরা চলে আসলাম রবিন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে। পৈতৃক সূত্রে প্রাপ্ত কালীগ্রাম পরগনার জমিদারি দেখাশোনার জন্য কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই সালে সর্বপ্রথম প্রতিসরে আসেন। জমিদারি দেখাশোনার জন্য এলেও প্রকৃতি ও মানবপ্রেমী কবি অবহেলিত পতিসর এলাকার মানুষের জন্য দাতব্য চিকিৎসালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক জনসেবামূলক কাজ করেছেন। এখানকার কৃষকদের কল্যাণে নোবেল পুরস্কারের এক লক্ষ আট হাজার টাকা দিয়ে তিনি এখানে একটি কৃষি ব্যাংক স্থাপন করেন। পতিসরে বসে কবি চিত্রা, পূর্ণিমা, সন্ধ্যা, গোড়া, ঘরে বাইরে সহ অসংখ্য কবিতা রচনা করেছেন। উনিশশো সাঁইত্রিশ সালে সাতাশ জুলাই কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুর শেষবারের মতো পতিসরে এসেছিলেন। তবে রবিন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বুকে নিয়ে আজও দাঁড়িয়ে আছে পতিসরের কুঠিবাড়িটি। প্রত্নতন্ত্র বিভাগ উনিশশো নব্বই সালে এই কুঠিবাড়িটির দায়িত্ব গ্রহণ করে। তখন থেকে এখন পর্যন্ত বিভিন্ন দর্শনার্থী দেশ বিদেশ থেকে ছুটে আসে রবিন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিময় এই কুঠিবাড়িটি দেখতে। এখানে রবিন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র খুব সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। বর্তমানে আমি যে জায়গাটায় অবস্থান করতেছি এটা রবিন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির পিছনের অংশ।
এরপরে আপনাদেরকে দেখাবো রবিন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনের অংশ। তবে সেইখানে ঢুকতে আপনাদেরকে জনপ্রতি বিশ টাকা করে খরচ করতে হবে, কারণ এইখানকার প্রবেশ পথের টিকিট মূল্য বিশ টাকা করে। রবিন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষেই কিন্তু এত সুন্দর করে রবিন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িটি সাজানো হয়েছে। আর এর পাশেই বসেছে মেলা, যে মেলাটি তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে। তবে ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে রবিন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ির ভিতরের অংশ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।